জগৎ। এবার কবর মুসা বলেন হয় জান্নাতের বাগান আর না জাহান্নামের গর্ত। এবার কবরে যদি সে পাশ করে যায়, রেহাই পেয়ে যায়, তার সব জায়গায় ছাড়। হ্যাঁ, এবার এই যখন যে রেহাই পাচ্ছে তার কাছে এসে সবাই জিজ্ঞেস করে, অমুক লোক কিরাম আছে, অমুক লোক কিরাম আছে, অমুক লোক কিরাম আছে, অমুক লোক কিরাম আছে। হ্যাঁ, এ বলতে বলতে বলে অমুক লোক, একটা লোকের কথা এমন বলছে সে মারা গেছে, তো সে তো মারা গেছে। তখন ওরা বলে কি আমাদের এ পথে আসেনি তো, বলে তাহলে সে হাবিয়ায় চলে গেছে, জাহান্নামে চলে গেছে।
হ্যাঁ, হুম,
এবারে প্রশ্ন হলো এইটা যে কবরের আযাব হক, এর কবরে আযাব হচ্ছে দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং সেটা কারা দেখে? জীবজন্তু কীট পতঙ্গ সেখানে যারা থাকবে যদি লক্ষ্য করে তাহলে তারা দেখতে পাবে। আর সেই জন্য অনেক কী বলে গরু বা এ কবরস্থানে বাঁধা থাকে, কোথায় কিছু নেই, এরকম চকর মকর করে দড়ি ছিঁড়ে পালায়, এরকম শুনেছেন তো পালায়।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আবার অনেক জন্তু এমন থাকে খুব সে বদমাইশ, খুব উৎপাত করে, হ্যাঁ, যেমন আগে এগুলো খুব হতো ঘোড়া টোড়া এগুলো, হ্যাঁ, তো তাদের ওই কবরস্থান যেখানে আজাব হচ্ছে বেঁধে দেওয়া যায় তো একদম চুপ হয়ে যায়। তার মানে জীব জন্তু কীট পতঙ্গ যারা ওদিকে লক্ষ্য করবে তারা বুঝতে পারে, আর শুধু বুঝতে পারে না মানুষ আর জিন, আর মানুষের মধ্যে অনেক মানুষ তারা বুঝতে পারে।
হুম,
হ্যাঁ, আল্লাহ তার তার দেখায় তো স্বপ্নে তো আলাদা, ও তো আলাদা, একদম দেখায় যে কবরে আযাব হচ্ছে।
হ্যাঁ, হুম। আল্লাহওয়ালা মানুষ যারা তারা বুঝতে পারে।
হ্যাঁ, অনেক মানুষ। এবারে যে যাই পারে হোক, কিন্তু এই দুনিয়ায় এত কষ্টের জায়গা, কিন্তু দুনিয়াতে কেউ যেতে চায় না, কেউ যেতে চায় না।
হ্যাঁ।
অথচ এর সুখটা যৎ সামান্য। হ্যাঁ, সুখটা যৎ সামান্য। কতদিন সুখ? যতদিন ওই দুধ ততদিন পুত, ওই সময়টা সুখ। আর তারপরে এবার বড় হলো ওই একটু সুখ, আর তারপরে যখন একটা বিয়ে হলো বা বয়স হলো তখন তার দুঃখ শুরু হলো। আর সারা জীবন যদি পাল্লায় মাপা যায় তো সুখের থেকে দুঃখটা অনেক বেশি, কিন্তু এখান থেকে কেউ যেতে চায় না।
হুম, একজন বলছে এখন হালি চলছে, বয়স অনেক হয়ে গেছে, তা যত টাকা যা যাবে আমার বাঁচিয়ে রাখ, সব লোক এরম বলে। আমি এখান থেকে দিচ্ছি, সেখানে এত কষ্ট, তাহলে কবরে গিয়ে এইবারে সেখানে যারা শান্তি পাবে তারা কত শান্তিতে আছে, কোথায় কোথায় চলে যাচ্ছে। আর সব তো এক স্তরের হবে না, বিভিন্ন স্তরের সব ভাগাভাগি হবে। হ্যাঁ, তা আমি এই কিতাবটা লিখবো, কিন্তু লেখাটা খুব কঠিন।
আমরা এইটা স্যার, এইটা হুজুর মানে পড়েছি আমি, এতে যা যা আছে যদি এগুলো আমল করা যায় তো সে।
বাবু গেছিলে ঠিক হয়ে গেছে।
খারাপ।